আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রত্যাবাসন কর্মসূচির মেয়াদ শেষ হয়ে গিয়েছে। মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের কপালে এখন কি আছে, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া প্রত্যাবাসন কর্মসূচির মেয়াদ শেষ। মঙ্গলবার 31শে ডিসেম্বর 2024 তারিখে মালয়েশিয়া সাধারণ ক্ষমার অধীনে অবৈধ প্রবাসীদের প্রত্যাবাসনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ অলরেডি বলে দিয়েছে কোনোভাবেই অবৈধ অভিবাসীদের থাকতে দেওয়া হবে না। 31শে ডিসেম্বরের মধ্যেই সকল প্রবাসীদেরকে আরব আমিরাত ত্যাগ করতে বলা হয়েছে, বিশেষ করে যারা অবৈধ। এছাড়া প্রত্যাবাসন কর্মসূচি নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ অভিবাসীদের 300 থেকে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে তাদেরকে নিজ দেশে ফিরতে বলা হয়েছে। আর এ ব্যাপারে কিন্তু ইমিগ্রেশন বিভাগ থেকে বারবার সতর্ক করা হয়েছে। বিচারের মুখোমুখি হওয়া ছাড়া এই দেয়ালবিহীন এই প্রবাস নামক কারাগার থেকে নামমাত্র জরিমানা দিয়ে এরই মধ্যে মালয়েশিয়া ছেড়েছে 1,86,107 জন বিদেশি নাগরিক। বিদায়ী বছরের মার্চ থেকে শুরু হওয়া প্রত্যাবাসন কর্মসূচি এ পর্যন্ত নাম নিবন্ধন করেছে 111টি দেশের মোট 2,16,471 জন অবৈধ অভিবাসী। গত 12 ডিসেম্বর পর্যন্ত 4টি দেশ থেকে সর্বাধিক সংখ্যক প্রত্যাবাসন করা হয়েছে, যার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার ও নেপালের নাগরিক। তবে কর্মসূচিতে সর্বশেষ কতজন বাংলাদেশি নিবন্ধন করেছে বা কতজন দেশে ফিরেছে তা এখন পর্যন্ত আমরা তথ্য পাইনি, হয়তো খুব শীঘ্রই আমরা পেয়ে যাব। খোঁজ নিয়ে জানা গিয়েছে এই কর্মসূচির আওতায় যারা দেশে ফিরেছেন তাদের বেশিরভাগই কর্মহীন বা প্রয়োজনহীন কাগজপত্রবিহীন। অনেকেই সম্প্রতি কলিং ভিসায় এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পেয়ে তারা প্রতারণার শিকার হয়ে দেশে ফিরে গিয়েছে। প্রত্যাবাসন কর্মসূচি নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে। সেখানে বলা হয় যে এই প্রোগ্রামটিকে স্বাগত জানাতে হয়েছে কারণ সরকার একটি সাধারণ ক্ষমা পদ্ধতি ব্যবহার করেছে। আবার অনেকেই বলছে যে অনেক অনথিভুক্ত কর্মী পদ্ধতিগত ব্যর্থতার কারণে এমনটা হয়ে উঠেছে। সেখানে তারা বলছে যে আমাদের গবেষণা অনুযায়ী নিয়োগকর্তাদের দ্বারা শোষণ, যথাযথ ডকুমেন্টেশন চ্যানেল অভাব বা জালিয়াতির কারণে শ্রমিকরা প্রায়ই তাদের আইনি মর্যাদা হারিয়েছে। সেখানে একটা বিষয় অনেকেই বলছে যে বাংলাদেশে কলিং ভিসায় যে সকল কর্মীরা এসেছিল তারা কিন্তু এই কলিং ভিসায় আসার জন্য প্রায় 5 থেকে 6 লাখ টাকা খরচ করে এসেছে। কিন্তু 5 থেকে 6 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া এসে অনেকে এক বছরও টিকতে পারলো না, এর মধ্যেই তারা মালয়েশিয়া থেকে দেশে চলে গেল। তাহলে এই সকল কর্মীদের কি হবে? 31শে ডিসেম্বরের পর আমাদের প্রবাসীদের কি হবে, যারা অবৈধ প্রবাসী তাদের নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। নতুন বছরে এই পুলিশি চেকিং অপারেসি অনেক বেশি বৃদ্ধি করা হবে এমনটা জানিয়েছে police director Wan Mohammad Safi Wan Yusuf. যাদের কাগজপত্র থাকবে না তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং যারা বলছে যে অবৈধ প্রবাসী যারা বর্তমানে দেশে রয়েছে তাদেরকে কোনোভাবেই আর বৈধ হওয়ার সুযোগ দেওয়া হবে না। তাই আমাদের প্রবাসীরা যারা আছেন তারা প্রত্যেকে সতর্ক হয়ে যান। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।